সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি করা শিক্ষার্থীদের রাজাকার বলেননি বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার সকালে রাজধানীর রামপুরায় কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ চলাকালে দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে একথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় কোটা আন্দোলনে বিটিভি কার্যালয়ে ক্ষয়ক্ষতির সার্বিক চিত্র ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। পরিদর্শন শেষে দুষ্কৃতিকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে সরকার প্রধান বলেন, যারা এই ধ্বংসলীলার সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই। শেখ হাসিনা আরও বলেন, বিএনপি জামায়াত অতীতের মতোই অগ্নি সন্ত্রাস করেছে, তবে এবার তারা আলাদা, তারা গান পাউডার ব্যবহার করেছে। দেশের বাইরে আন্দোলন ছড়িয়ে দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট, মানুষের রুটি রুজি বন্ধের পায়তারা করছে তারা।